ফ্র্যাঙ্কলিনের এক ভুলের কারণে ফ্র্যাঙ্কলিনের ঘর বাড়ি সহ জুরাসিক পার্কের যত অ্যানিমেল আছে সব এবং সাথে পুরো শহর পরিণত হয়ে যায় চকলেটে। এসব হয়েছে ফ্র্যাঙ্কলিনের একটা চকলেটের আত্মার সাথে শত্রুতামি করার জন্য। এখন কি ফ্র্যাঙ্কলিন পারবে তার শহরকে আবার নর্মাল করতে, নাকি সে নিজেও চকলেটে পরিণত হয়ে যাবে? আজকে অনেক বেশি কাজ। এক মিনিট, কি আমার সুইমিং পুল এরকম কিভাবে হয়েছে? আমার সুইমিং পুল কে ময়লা করছে? কার এত বড় সাহস? এক মিনিট, এই গন্ধটা তো চকলেটের, এইটা এর মানে কি এটা চকলেট? ভাই সাহেব, আমার পুরো সুইমিং পুল চকলেটে পরিণত হয়ে গেছে, কিন্তু এটা কিভাবে হয়েছে? এটা আমি যতবারই কোথাও থেকে বাড়িতে আসি কিচ্ছু না কিচ্ছু হয়ে যায়। আর এই ফুটপ্রিন্ট কিসের পায়ের চিহ্ন আমার ঘরের ভিতরেও আছে। ভাই সাহেব, আর দেখো পা কত ময়লা, কে আসছে আমার ঘরের ভিতরে? এক মিনিট, এটার মধ্যে তো চকলেটের গন্ধ করছে, এর মানে এটা চকলেট। এটা কি কোনো চকলেটের মানুষ নাকি? হ্যাঁ, মনে হয় আমার সুইমিং পুলের মধ্যে গোসল করেছে, সেই জন্য আমার সুইমিং পুল হয়ে গেছে চকলেটের। আর আরে পেয়ে গেছি, এটা তো একটা পুতুল চকলেটের। না না না, এটা তো পুতুল না, এর হাত লড়ছে, এর মানে এটা মানুষ, চকলেটের মানুষ এখানে কি করছে?
উম আহ,
এ কে রে তুই? তোর কত বড় সাহস আমার ঘরকে করছিস ময়লা? বের হ এখান থেকে, তোর সাহস কত বড়, আমার ঘরের মধ্যে কি করস? এক্ষুনি বের হ, না হলে তোকে কিন্তু আমি মেরে ফেলবো।
কি তুমি আমাকে মেরে ফেলবা? আমি তো আসছিলাম তোমার থেকে সাহায্য নেওয়ার জন্য, আর তুমি বলছো আমাকে মেরে ফেলবা। এখন তোমাকে আমি দিব অভিশাপ, তোমার পুরো ঘর পরিণত হয়ে যাবে চকলেটে।
এই অভিশাপের ফলে ফ্র্যাঙ্কলিনের ঘর না শুধু পুরো শহর পরিণত হয়ে যায় চকলেটে, যত বড় বড় বিল্ডিং আছে সব চকলেটে পরিণত হয়ে যায়, সাথে পুলিশ স্টেশন এবং ফ্র্যাঙ্কলিনের ঘরও পরিণত হয়ে যায় চকলেট। এখন কি ফ্র্যাঙ্কলিন পারবে সবকিছু নর্মাল করতে? আরে এটা কি হলো? আর ওইটা গেছে কোথায় ওই মানুষটা, চকলেটের মানুষটা? আর আমার পুরো ঘর চকলেটে পরিণত হয়ে গেছে। এটা কি হয়েছে ভাই সাব? আমি তো কিচ্ছু করিও নি, আমার পুরো ঘরকে চকলেট করে ফেলেছে। কিন্তু আমার চকলেট তো অনেক পছন্দ, কিন্তু এত চকলেট দিয়ে আমি করবো কি? ঘরই আমার পুরো চকলেট, কিন্তু শুধু ওয়াল আর যে ফ্লোর আছে সেগুলোই চকলেট হয়েছে, কিন্তু যত ফার্নিচার আছে, টিভি, চেয়ার, টেবিল এসব চকলেট হয়নি। আর দেখো বাইরেরও সব কিছু চকলেট হয়ে গেছে, আর সুইমিং পুল তো আগে থেকেই চকলেট ছিল। কিন্তু গাইস জিনিসটা তো অনেক ইন্টারেস্টিং, কারণ আমার কাছে চকলেট অনেক পছন্দ, কিন্তু ভাবছি এই চকলেট কি আমি খাবো? না না, যদি খাই তারপরে যদি আমি উল্টা হয়ে যাই চকলেটের। এক মিনিট, সে তো বলছিল শুধু আমার ঘর হবে চকলেটের, কিন্তু এখানে তো আমার পুরো শহর চকলেটে পরিণত হয়ে গেছে। আমার সাথে ধোঁকা হয়েছে। এখন কিভাবে আমি এসব নর্মাল করব? কিচ্ছু তো করতে হবে। আগে আমার গাড়িটা নিয়ে আসি। সো let's go, গাড়িটা নিয়ে আসলাম। এখন দেখবো আমার পুরো শহরটাকে, দেখি কি কি হয়েছে। এখন যাবো জুরাসিক পার্কের মধ্যে, দেখি ওইখানের যে অ্যানিমেল, এটা কি? এক মিনিট, ঘর হাওয়ার মধ্যে কিভাবে বাজছে? এটা কোন ধরনের জাদু ভাই সব? কালা জাদু দেখছি, কিন্তু এই চকলেট জাদু তো জীবনের প্রথমে দেখছি। আমার মনে হয় একটা মিস্ট্রি আছে, এই মিস্ট্রিটাকে আমাকে সলভ করতে হবে, তাহলেই সবকিছু নর্মাল হবে। আর ওইটা আমার ঘরের মধ্যে কি কারণে আসছিল, আমার ঘরের মধ্যে কেনই বা কান্তা ছিল, আমার কাছে কিসের জন্য সাহায্য চাচ্ছিল, সেটা আমি এখনো পর্যন্ত জানি না। ওর ওখানে দেখো ভাই সাহেব, লিটারালি পুরো পাহাড় হয়ে গেছে চকলেটের। ইচ্ছা তো করছে এই চকলেটটাকে আমি খেয়ে ফেলতাম, কিন্তু না না খেতে পারবো না, কারণ যদি খাই তারপরে আমি হয়ে যাবো চকলেটের। আর সামনে এখানে জুরাসিক পার্কের মধ্যে যাই দেখি ওইখানের কি অবস্থা।
আমি চলে আসলাম জুরাসিক পার্কের মধ্যে, আর এখানে দেখো গাইস ভাই সব যত এনিমেল ছিল সব পরিণত হয়ে গেছে চকলেটে। আর এই বাফেলোটা দেখো চকলেট হয়ে গেছে, আর পিছনে যত ডাইনোসর আছে সব হয়ে গেছে। আর এটার নাম জানি কি ডাইনোসরটার, টাইরানোসরাস না কি জানে, I don't know, কিন্তু এটা পরিণত হয়ে গেছে চকলেটে। আর দেখো টি রেক্স ও চকলেট, টি রেক্স তো আমার ফেভারিট। আর এটা হচ্ছে ভেলোসিরেপ্টর, এটা চেষ্টা করছে আমাকে খাওয়ার জন্য। কিভাবে খাবে, তোর তো দাঁত তো চকলেট হয়ে গেছে, আমাকে খেতে গেলে তোর চকলেটের দাঁতটা ভেঙে যাবে। আর সবচেয়ে বড় যে ডাইনোসর ওইটাও পরিণত হয়ে গেছে চকলেটে। এসব তো দেখে তো অনেক মজা হচ্ছে, কিন্তু কিচ্ছু তো করতে হবে, সবকিছু নর্মাল করতে হবে, কারণ এইভাবে হতে থাকলে তো পুরো পৃথিবী চকলেট হয়ে যাবে। এখন ভাবছি এই বড় ডাইনোসরটার উপরে চড়ে দেখবো। আমি চড়ে গেছি পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসরের উপর, সেটাও চকলেটের ডাইনোসরের উপর। এখন এটা দিয়ে আমি ঘুরে দেখবো যে কিভাবে আমি পুরো শহরকে আবারও নর্মাল করতে পারবো, চকলেট থেকে আবারও সবকিছুকে আমি নর্মাল করতে পারবো। চলে এসছি দেখি। দেখতে দেখতে গাইস দেখো কি পেয়ে গেলাম, এটা হচ্ছে সবচেয়ে বড় দানব মাঙ্কি কিং, সেটাও চকলেটের। আর এটা আসার সাথে সাথে পুরো মাটি পরিণত হয়ে গেছে চকলেট। এতক্ষণ তো এসব কিছু নর্মাল ছিল, এটার কাছেও মনে হয় চকলেটের পাওয়ার আছে, আর এটাই মনে হয় ওই চকলেটের আত্মার পিছনে পড়েছিল। আর এই কারণেই মনে হয় ওই চকলেটের আত্মাটা আমার কাছে আসছিল সাহায্য চাওয়ার জন্য, যাতে আমি মাঙ্কি কিং থেকে বাঁচাতে পারি। কিন্তু আমি কিভাবে বাঁচাবো ভাই সব? এটা কি এর ওষুধ, এটা খেলে কি হবে? খেয়ে দেখি তো, এটা খেলে যদি আমি পাওয়ারফুল হয়ে যাই তাহলে তো ভালোই হয়তো করছি, কিন্তু কিছু করার নাই। খেয়ে ফেলি, খেয়ে তো ফেললাম, তারপরে আমি পরিণত হয়ে গেলাম হালকে। ওইটা খাওয়ার পর আমি পরিণত হয়ে গেছি হালকে, লিটারালি ভাই সব হালকে পরিণত হয়ে গেছি, সেটা চকলেটের হাল্ক ভাই সব। আমার তো এসব দেখে অনেক হাসি পাচ্ছে। এখন আমাকে এটাকে কি মারতে পারবো?
হা হা, তুই আসছো তো আমাকে মারার জন্য, সেটা হাল্ক হয়ে তুই আমাকে জীবনও মারতে পারবি না। আমি দেখ কত বড়, আমি যদি এক পাড়া দেই তুই মরে যাবি।
কথাটা তো ঠিক বলতেছে, আমাকে এখন ভাগতে হবে, আমাকে আরো পাওয়ারফুল হয়ে আসতে হবে, নাহলে এখন যদি আমি লড়াই করে আমাকে তলে ফেলে পিষে মেরে দিবে, পায়ের নিচে ফেলে। এখন আমাকে যেতে হবে আমার সায়েন্টিস্ট বন্ধুটার কাছে, কারণ এর কাছে অনেক অনেক জিনিস আছে, এ আমাকে আরো পাওয়ারফুল করে দিতে পারবে। যেতে হবে আমার পুরোনো ঘরের মধ্যে, কারণ ভিলেজ তো পুরা চকলেট হয়ে গেছে। চলে আসলাম আমার পুরোনো ঘরের মধ্যে। এখন বন্ধুই আমাকে রাস্তা দেখাতে পারবে কিভাবে সবকিছু আমি নর্মাল করতে পারবো এই চকলেট থেকে। প্লিজ বন্ধু আমাকে সাহায্য কর, আমি যাতে আরো পাওয়ারফুল হতে পারি আর সবকিছু নর্মাল করতে পারি।
ও, এর মানে এইসব কিছু তুই করছো, আমি জানতাম তুই করছো তো এসব, কারণ তুই বারবার কিছু না কিছু উল্টাপাল্টা করস আর শহরকে বিপদে ফালাস।
আরে ভাই ভাই আমি নিজেই চাই, কিচ্ছু করিনি, প্লিজ আমাকে সাহায্য কর, আমি কিভাবে আরো পাওয়ারফুল হতে পারবো। তো বস আমার সায়েন্টিস্ট বন্ধু বলছে র্যাম্প এরিয়ার মধ্যে নাকি আছে একটা পিল, মানে যেই পিলটা আমি একটু আগে খাইছি ওইরকমই আর একটা ওষুধ আছে ওইখানে, ওইটা খাওয়ার পরে নাকি আমি আরো পাওয়ারফুল হাল্ক হয়ে যাব, আমি নাকি ওই মাংকিটার থেকে আরো বেশি পাওয়ারফুল হয়ে যাবো। সো let's see আমি কি হতে পারি আরো পাওয়ারফুল নাকি আমি ভাই সাহেব আমি তো চকলেট এমনি হয়ে গেছি। দেখা যাক সবকিছু কি নর্মাল করতে পারি। এখন আমাকে উপরে উঠতে হবে, মানে এই র্যাম্প এরিয়ার সবচেয়ে বড় বিল্ডিংটার উপরে যেতে হবে, ওইখানেই নাকি আছে।
কিন্তু সমস্যাটা হচ্ছে এই চকলেটের কারণে আমি পিছলায় পড়ে যাচ্ছি, মানে ব্যালেন্স করতে পারতাছি না। তো আগে স্যার একটু শুধু বাকি আছে, কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আবে, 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 পড়িস না, পড়িস না, পড়িস না, please please please, jump jump jump. অপ্পি ভাই সাব, তো পিছলায় টিছলায় কষ্ট করে এসে তো গেলাম, এখন পেয়েও গেছি। এটাই মনে হয় সেই পিলটা, এটা খেলে আমি হয়ে যাব আরো পাওয়ারফুল হালকা, ওই মনস্টার কিং কংকে হারাতে পারবো। সো এটাকে খেয়ে ফেলি। ওবে ভাই সব দেখো লিটারালি কত পাওয়ারফুল হয়ে গেছে আর কত বড় হয়ে গেছি। আমি তো মনে হয় ওই চকলেট মনস্টার থেকে আরো বেশি বড় হয়ে গেছি। দেখি তো, আর এটার মাথার পিছনটা এরকম কেন? এরম লাগে মাথার পিছনে কেউ হাতির দিয়ে বাড়ি মারছে। যাই হোক, আর আমি এখানে ভাই সাহেব আমি দেখো কত বড়, লিটারালি আমি চকলেটের নিচে পড়ে যাচ্ছি। আমাকে কোনোভাবে ব্যালেন্স করে মনস্টারটার কাছে যেতে হবে। মনস্টারটা আছে সামনেই, পেয়ে গেলাম। আর দেখো এখন ওইটার থেকে আমি বড়। এখন হবে এই দুইজনের মধ্যে লড়াই, কে জিততে পারবে সেটা দেখতে পারবা তোমরা পরবর্তী ভিডিওতে। তো সেটা দেখার জন্য লাইক করে সাবস্ক্রাইব করে রাখো।